টান টা টেন পূর্ণ পূর্ণদুলকু বাংলা ছায়াছবি মন মন জামিলের বিয়ে ইয়ে শুটিং না নো এটা ইজ নো চিটিং এটা কি একটু আগে কমল বলেছে এই যে

ઓકે કુડ ઓકે કુડ ઓકે કુડ સમય રે રેવા

এটা একদম শুটিং না এটা রিয়েল বিয়ে এইটা হচ্ছে কোনের বাবা সালামাইকুম আঙ্কেল ফারুক ভাই আপনার ভাইয়ের বিয়ে যে দিলেন কেমন লাগছে হ্যাঁ অনেক শ্বশুর হলেন না এই প্রথম শ্বশুর হলেন নাকি নাকি ছেলের ছেলেরও শ্বশুর ছেলের মেয়ের মেয়ে তো একটাই তিন ছেলে আর মেয়ে তো একটাই মাসাল্লাহ মাসাল্লাহ

তাই না সবাই জিজ্ঞেস করছে সত্যি সত্যি বিয়ে হচ্ছে কি দেখছো নায়ক ভবিষ্যৎ

বলো একজন আরেকজনকে আই লাভ ইউ বলো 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 কি হচ্ছে আই লাভ ইউ কো কো Because. I have you, too. <laughs>